প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় 1917 সালে প্রতিষ্ঠিত বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের অনুসন্ধানের প্রথম পর্ব। আর এই পর্বে থাকছে 1962 সালে পাশ করা শিক্ষার্থী মোহাম্মদ আবেদ আলী প্রামাণিকের বিষয় বিস্তারিত জানাবো। আমি মোহাম্মদ আব্দুল আলিম, 1997 সালের পরীক্ষার্থী। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পেতে পারেন। তো বিস্তারিত, ইয়াসিন আলী প্রামাণিক ছিলেন তার পিতা। ইয়াসিন আলী প্রামাণিকের 4 ছেলে এবং 3 মেয়ে। 4 ছেলে এবং 3 মেয়ের মধ্যে আবেদ আলী প্রামাণিক ছিলেন প্রথম সন্তান এবং আবেদ আলী প্রামাণিক ছিলেন খুবই তুখোড় এবং মেধাবী। 1962 সালে তিনি বীরকুৎসা অবিনাশ উচ্চ বিদ্যালয় থেকে পাশ করার পরে তিনি চলে যান রাজশাহী কলেজে। রাজশাহী কলেজ থেকে তিনি 1964 সালে ইন্টারমিডিয়েট পাশ করার পরে তিনি ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। রাজশাহী মেডিকেল কলেজ থেকে তিনি 1969 সালে ডাক্তারি পাশ করেন এবং 1970 সালে তিনি ভাইবার মাধ্যমে সরকারি চাকরি পেয়ে যান। এই সময়ের মধ্যে ঘটে যায় অনেক ট্র্যাজেডি। 1968 সালের 4 জুন পিতা ইয়াসিন আলী প্রামাণিক মারা যান। এ সময় চলছিল বিয়ের গুঞ্জন। তিনি 1968 সালের 7 জুন বিয়ে করেন, পিতা মৃত্যুর ঠিক 3 দিন পরে। পিতা ছেলের বিয়ে দেখতে যেতে পারেননি। আর এরপরেই শুরু হয় সরকারি চাকুরির কর্মকাণ্ড, বিভিন্ন জায়গাতে পোস্টিং। 1977 সালে তিনি চলে যান সরকারি খরচে লিবিয়ায়। লিবিয়ায় থাকেন দীর্ঘ 10 বছর। 1987 সালে তিনি দেশে ফেরেন। দেশে ফেরার পরে সরকারি চাকরিতে আর যোগদান করেননি। তিনি চেয়েছিলেন হবেন বড় উদ্যোক্তা, আর সেই জন্যে তিনি নিরাময় নামক একটি ক্লিনিক স্থাপন করেন রাজশাহী মহানগরে এবং সেটার পরিচালক ছিলেন। আবেদ আলী প্রামাণিকের 3 ছেলে এবং 2 মেয়ে। 2 ছেলে ডাক্তার, 1 ছেলে ইঞ্জিনিয়ার এবং মেয়েটি সাংবাদিকতায় মাস্টার্স পাশ করেছেন এবং সাংবাদিকতা পেশায় জড়িত। আবেদ আলী প্রামাণিকের খোঁজ পেয়ে আমরা রাজশাহী মহানগরে তার বাসায় গেলাম এবং সাক্ষাৎকার নিলাম। এই সাক্ষাৎকারে তিনি যা বলেছেন সেটা আপনারা বিস্তারিত শুনতে থাকুন।
বাজার হেলথ সেন্টার সাবস্ক্রাইব করতে আপনারা প্রবেশ করুন এই অংশটুকুতে। তারপরে আপনারা এখানে ক্লিক করার পরে ঢুকে পড়বেন। তারপরে আপনারা এই অংশটুকুতে আবারও যেভাবে প্রবেশ করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে এবার ক্লিক করার পরে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করলেই আপনাদের সব কিছু সাবস্ক্রাইব হয়ে যাবে।
জি স্যার, আপনার বিষয়ে তো আমি অনেক কিছু জেনেছি। আপনার বাড়ি বীরকুৎসাতে, তো আপনার পরিচয়টা একটু তুলে ধরবেন বীরকুৎসা স্কুলের স্টুডেন্ট হিসাবে।
হ্যাঁ,
আপনার নিজের বিষয়ে একটু বলুন এবং সেই সঙ্গে স্কুলের স্মৃতিটুকু তুলে ধরবেন। তো প্রথম অবস্থায় আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনার নিজের বিষয়ে একটু তুলে ধরুন।
আমি ডাক্তার মোহাম্মদ আবেদ আলী, আব্বার নাম মোহাম্মদ মরহুম ইয়াসিন আলী। আমরা চার ভাই তিন বোন। আমার তিন ছেলে এক মেয়ে। এক ছেলে আমেরিকা থাকে, এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে সাংবাদিক, কিন্তু হাউস ওয়াইফ, বাড়িতে থাকে।
আপনার ভাই বোন কয়টা?
চার ভাই তিন বোন।
ভাই বোনদের নাম বলতে পারবেন?
বড় আমার ছোট ভাইয়ের নাম ইয়াদ আলী, বীরকৃষ্ণ স্কুলের ছাত্র। তার ছোট ভাই আনসার আলী, বীরকৃষ্ণের ছাত্র। তার ছোট ভাই আকবর আলী, সেও বীরকৃষ্ণের ছাত্র। বোন গয়না বলে জাহানারা বেগম, বীরকৃষ্ণের ছাত্রী। আরেক বোন
ময়না।
মনোয়ারা বেগম, বীরকৃষ্ণের ছাত্রী।
আর সবচেয়ে বড়টা?
সবচেয়ে বড় আর আরেকজন বোনের নাম কি? আর
আর এক বোন হলো অফিসের সাথে পড়াশোনা করেনি, বনগ্রাম বিয়ে হয়েছে।
আচ্ছা, তো আপনি কত সালে বীরকুৎসা থেকে পাশ করেছেন?
1962 সালের পাশ করেছি আমি ম্যাট্রিকুলেশন তখন নাম ছিল,
হ্যাঁ, ম্যাট্রিকুলেশন। আপনি ম্যাট্রিকুলেশন পাশের পরে আপনি কোথায় পড়াশোনা করেছেন?
রাজশাহী কলেজ,
রাজশাহী কলেজে পড়াশোনা করে বা করার পরে আপনি মেডিকেলে ভর্তি হয়েছেন এবং কোন মেডিকেলে, কত সালে?
রাজশাহী মেডিকেল কলেজ 1964 সালে।
64 সালে ভর্তি হয়েছিলেন।
হ্যাঁ,
পাশ করে বের হয়েছেন কত সালে?
1969 সালে।
তারপরে কি আপনি ক্যাডার সার্ভিসের মাধ্যমে কি ডাক্তার হয়েছিলেন?
ডাক্তার তো পাশ করে হলো, আর সার্ভিসটা তখনকার দিনে তো এরকম হতো না, ওই সুপি ডিউটি, Assistant surgeon on supernumerary duty. সেভাবে কাজ করতে হতে পরে পিএসসি, তা মুখে মুখে পিএসসি হতো আর কি।
আচ্ছা, তখন পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশনের ইয়ে।
পাবলিক সার্ভিস কমিশন মুখে পরীক্ষা হতো, মুখে মুখে, লিখিত পরীক্ষা হতো না।
আচ্ছা, মুখে মুখে পরীক্ষা দিয়ে আপনি তখন
আমাদের চাকরিতে যে রেগুলারাইজ করে ফেললো।
রেগুলারাইজ করছে তখন।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনি ডাক্তার হিসেবে খুব ভালো ডাক্তার ছিলেন আমরা জানি, এবং সৎ মানুষ ছিলেন। তো আমি আপনাকে বলবো যে আপনাদের ব্যাচের কতজন স্টুডেন্ট ছিল?
স্টুডেন্ট আমার সোফার I remember 12 জন না 13 জন ম্যাট্রিক পরীক্ষা দিলাম, 8 জন না 9 জন পাশ করলো। তার মধ্যে মুসলিম সর্দার ভটপাড়া, আব্দুল জব্বার ভটপাড়া, সিরাজ শ্রীপতিপাড়া, মুসলিম মোল্লা কোনাবাড়িয়া, আবুল হোসেন চৌথাল, আত্রাই থেকে পূবের দিকে বাড়ি।
যাদের নাম বললেন ওনারা কি সবাই কোনো সার্ভিসের মধ্যে ছিলেন?
সার্ভিস করে সব তো রিটায়ারমেন্টে চলে গেছে,
সবাই কোনো না কোনো কাজে ছিলেন,
চাকরিতে ছিলেন।
আচ্ছা, এই জন্যই আপনার তাহলে তো এদের 10-12 জনের মধ্যে মোটামুটি 5 জনের নাম বলেই ফেললেন। আর কি 4-5 জনের নাম বলতে পারবেন?
আর যেগুলো নাম মনে নাই।
মনে নাই এই মুহূর্তে, তাই না? আচ্ছা, তাহলে আপনার এই স্কুল সম্পর্কে আপনার একটু স্মৃতি তুলে ধরবেন যে বীরকুৎসা স্কুল এখন তো কলেজও হয়ে গেছে।
হ্যাঁ,
বীরকুৎসা স্কুল এবং কলেজের বিষয়ে আপনার আপনার সময়ের স্মৃতি, কোন স্মৃতিটা আপনার সবচেয়ে বেশি মনে পড়ে সেটা তুলে ধরবেন।
আমাদের স্কুলে আমি যখন ক্লাস 6-এ ভর্তি হলাম তখন হেডমাস্টার ছিল পাবনা সিরাজগঞ্জের মরহুম আবু বকর স্যার।
জি।
উনি আমি যখন বনগ্রাম প্রাইমারি থেকে 5 পাস করে বেড়ে গেলাম তখন ইংরেজি ভালো জানি না, ইংরেজি বুঝতে মনেও থাকে না, অক্ষর চিনি না ভালো। তো উনি আমাকে বললেন যে আমি একটা লাইন লিখে দিব, তুমি ইংরেজি খাতাতে প্রতিদিন 4-5 পৃষ্ঠা করে লিখে আনবা, তাহলে তোমাকে তোমার ওই লাইনে যতগুলো শব্দ আছে শব্দ শেখাও হবে, শব্দটা কিভাবে লিখতে হয় তাও শেখা হবে। উনি আমাকে কীভাবে কেন চয়েস করলেন জানি না। সে যে লাইনটা হলো do not tell a lie, এই লেখাতে do not tell a lie যতগুলো শব্দ আছে শব্দ তুমি শিখবে, মানে শিখবে এবং লেখার স্টাইলটা শিখে ফেলবে। এইভাবে আমাকে চয়েস করলেন। কেন চয়েস করলেন আমি পরে বুঝেছি যে উনি নিশ্চয়ই আমার মধ্যে কী পাইছিলেন জানি না, আমি কি বিশ্বাস ছিল আমার জানি না।
বিশ্বাস ছিল আপনার প্রতি।
উনি আমাকে এই লাইন শিখাই দিলেন, লিখে আমি তাই নিয়ে লিখে নিয়ে যেতাম।
আচ্ছা, আপনার সময়ে উনি ছিলেন। উনি কত সালে এখান থেকে ইস্তফা দিয়ে চলে যান?
আমার মনে হয় আইয়ুব খান যখন উনি প্রেসিডেন্ট, জেনারেল আইয়ুব, তখন ওনাকে ইয়ে করা হলো অ্যাডভাইজার। ওই অ্যাডভাইজার হিসাবে উনি চলে গেলেন পাকিস্তানে।
উনি পাকিস্তানে চলে গিয়েছিলেন?
পাকিস্তান গেছিল, তারপরে মধ্যে সিরাজগঞ্জেই থাকতো।
ওনার পরে কে এখানে প্রধান শিক্ষক হয়েছিলেন?
আমার এর মনে নাই।
লাল মোহাম্মদ এরকম নাম ছিলেন?
লাল মোহাম্মদ আসছিলেন, হ্যাঁ। এখন ওনার পর কিনা আমি বলতে পারবো না, মনে নাই।
আচ্ছা। আচ্ছা, তারপরে আমাদের চয়ন স্যার হয়েছেন ১৯৬৩ সালে।
চয়ন সাহেব আসছে, হ্যাঁ।
উনি বেশি দিন ছিলেন না, যাই হোক। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই যে জমিদার বাড়িতে যে পড়াশোনা করলেন স্কুলে, এই জমিদার বিষয়ে আপনার কিছু নলেজ আছে কিনা?
হ্যাঁ,
বা জমিদারের ছেলে সম্পর্কে?
হ্যাঁ, ওনাদের আমি খালি যখন স্কুলে বাড়ির থেকে স্কুলে যেতাম, ওই জমিদার বাড়ির উত্তরে পাঁজরেই একটা পুকুর আছে, ওই পুকুরে ওরা আমি গোসল করতে দেখছি জমিদারের বেটা ছেলেকে।
খিড়কি পুকুর।
খিড়কি পুকুর যেন কি যেন বলে, পোস্ট অফিসের নিচেই, যে পোস্ট অফিস ওর নিচেই একটা পুকুর আছে, পুকুরের পশ্চিম ঘাটে উনি এরকম ঝাঁপ দিয়ে গোসল করতো, এটা আমি দেখছি।
জি, খিড়কি নাম। হ্যাঁ। হুম। জি। জমিদারের ছেলে, বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের ছেলে, কোন ছেলেকে আপনি দেখেছেন?
ছেলে। আমি দূর থেকে যাইতে দেখছি,
পরিমল ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়, নির্মল ব্যানার্জি নাম শুনেছেন?
নাম বলতে পারবো না, নাম শুনিনি আমি, নাম শুনি নাই।
আচ্ছা, এগুলো নাম শোনেন নাই। তো আপনাদের সবচেয়ে ভালো কোন শিক্ষক ছিলেন আপনাদের সময়? সবচেয়ে ভালো শিক্ষক যিনি ভালো পড়াতেন নামে গুণে সব দিক দিয়ে, কোন শিক্ষক ছিলেন?
আমার কাছে মনে হয়েছে জয়নুদ্দিন সাহেব ভালো বলে মনে হয় আমার কাছে। জয়নুদ্দিন মৃত, উনি মারা গেছেন।
আপনাদের সময় ইংলিশের টিচার কে ভালো ছিলেন?
ইংরেজি এইভাবে তো
কতজন শিক্ষক ছিলেন আপনাদের সময়?
মনে করতে পারবো না।
বাংলা পড়াতেন, ইংরেজি পড়াতেন, বিজ্ঞান পড়াতেন। আপনি তো বিজ্ঞানের স্টুডেন্ট, তাহলে বিজ্ঞান পড়াতেন এরকম ভালো?
তখন তো এরকম ছিল না। ইন্টারমিডিয়েটে এসে আমাদের ভাগ হয়ে গেল, কে কে ডাক্তারিতে যাবে, কে কমার্সে যাবে, কে আর্টসে পড়বে,
তার আগে এরকম ভাগ ছিল না।
ভাগ ছিল না।
আচ্ছা, পুরাতন স্যারদের মধ্যে তাহলে কোন স্যারের নাম কি মনে পড়ে না? কয়জন স্যার ছিলেন? আলিমউদ্দিন মাস্টারের নাম শুনেছেন?
আলিমুদ্দিন ওই যে সামনে আমাদের ক্লাস 6-এ ইংরেজি পড়াতেন
উনি কি ছিলেন আপনাদের সময়ে? পড়াতেন, তাই না?
আলিমুদ্দিন, তার ছেলের নাম খোকা,
তারপরে মুসলিম উদ্দিন স্যার ছিলেন তো আপনাদের সময়, মৌলভী স্যার?
মৌলভী, মৌলভী মুসলিম।
আর একটা মুসলিম উদ্দিন ছিলেন ইংলিশের শিক্ষক, সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ বাড়ি। উনি কি আপনাদের সময় ছিলেন?
ওটা আমাদের সময় না, আমাদের পরে।
আপনাদের পরে আসছিলেন, তাই না? আচ্ছা, তারপরে আপনার আ এই একটা পণ্ডিতের নাম আমার কি, না না, আচ্ছা, নলিন পণ্ডিতের নাম শুনেছেন?
ভটপাড়ার না,
নলিন পণ্ডিতের নাম শুনেন নাই? কাতিলার নলিন পণ্ডিত।
একজন শিক্ষক ছিলেন উনি বীরকুৎসা স্কুলের, ৫৭ সালে চলে গেছে।
তো ইয়ার সন্তোষ যে তার শ্বশুর বোধ হয়, তা আমি চিনতে পারিনি, মনে নাই।
তার শ্বশুর। জি, জি।
সন্তোষের চেহারা মনে আছে আমার।
সন্তোষের শ্বশুর, হ্যাঁ।
সন্তোষ ওই তহসিল অফিসে আসে, উনি থাকতেন, মানে প্রায় আসতেন ওখানে, দেখছি আমি।
গোসাইয়ের শ্বশুর। জি, জি, জি। আচ্ছা, তার মানে আচ্ছা, আচ্ছা। তাহলে আলিমুদ্দিন বা মাস্টারকে দেখেছেন নিজের চোখে?
হ্যাঁ দেখেছেন, আমাদের ক্লাস সিক্সে, ক্লাস সিক্সে উনি ইংরেজি পড়াতেন।
আচ্ছা, আচ্ছা। আপনি আজিজার রহমান, আজিজার রহমানকে চিনেন? হারুন ডাক্তার, হারুন মাস্টার মাধনগরের?
মোনাবাড়িয়ার। না, আর মনে নেই।
মনে নাই। আচ্ছা, তাহলে আপনার এই চয়ন স্যার সম্পর্কে একটু বলবেন যে উনি মানে ওনার বিষয়ে একটু বলবেন, উনি কেমন মানুষ ছিলেন এবং ওনার যে পারফরমেন্স ১৯৫৭ সাল থেকে শুরু করে ১৯৪৭ পর্যন্ত সার্ভিস দিয়েছেন এখানে, এবং উনি দীর্ঘদিন পৃথিবীর ইতিহাসে মনে হয় একজন ব্যক্তি যিনি ৪০ বছর এখানে প্রধান শিক্ষকের দায়িত্ব ছিলেন। ওনার সম্পর্কে একটু বলবেন।
আমি যতদূর জানি উনি অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে খুব কড়া লোক ছিলেন,
কড়া লোক ছিলেন।
কড়া লোক ছিলেন।
কেমন নিয়ম কানুন আপনি দেখেছেন?
আমি এটুক দেখেছি যে একজন হেডমাস্টারকে আমি ভালো জানি, যে আবু বকরের কথা বললি।
জি।
আবু বকর সাহেব করতেন কি, ওই হঠাৎ ক্লাস সব বসে গেছে, এমন সময় উনি ক্লাসের মধ্যে এসে বসে গেল। আমরা দাঁড়ায় গেলাম, ইশারা করলেন বসো, বসলাম। কিছুক্ষণ ক্লাস হওয়ার পরে উনি উঠে চলে গেলেন। এরকম মাঝে মধ্যে উনি করতেন আবু বকর সাহেব।
চলে যেতেন কেন?
আবার রুমে চলে, আবার হেডমাস্টারের ঘরে চলে যেতেন। পরে ওনারা কি বৈঠক করতেন জানি না,
আচ্ছা।
নিশ্চয়ই তাকে বলতো যে তোমার ক্লাস না হয় অমুক জায়গায় সমস্যা হচ্ছে, অমুক জায়গায় অসুবিধা হচ্ছে, তুমি এইভাবে এইভাবে নিবা, এরকম কথা বলতো। এটা আমার ধারণা।
শেষ কার সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন?
উনি অফিসে চলে যেতেন।
ও।
আবু বকর সাহেব এই কাজ করতেন, আমি দেখেছি।
আচ্ছা। হ্যাঁ, আবু বকর স্যার লম্বা করে লোক ছিলেন এবং শ্যামলা লোক ছিলেন, লম্বা লোক।
শ্যামলা, হ্যাঁ।
ওনার বর্ণনায় পাওয়া যায় এবং খুব ভদ্র এবং উনি অহংকার খুব কম নিয়ে চলতেন। নিজেই চাইল ডাল বয়ে নিয়ে যেতেন ঘাড়ে করে, এরকম একটা লোক ছিলেন ওনার।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি চয়ন স্যারের বিষয়ে জানতে চাচ্ছি যে চয়ন স্যারের সাথে
আমি এটুকু জানি যে উনি যুগিপাড়া থেকে সাইকেল চালায় আসতেন
সাইকেল, আচ্ছা।
জয়েন্ট সাহেব।
আচ্ছা।
আর পরে তো স্কুলের কাছেই যে বাড়িটা, ওই বাড়িতে উনি থাকতেন।
ওখানে উনি বাসা নিয়ে থাকতেন, হ্যাঁ, বাসা নিয়ে থাকতেন। আচ্ছা, তাহলে চয়ন স্যার খুব কড়া একজন শাসক ছিলেন আর তার জন্যই আসলে সফলতা বয়ে আসছে।
হ্যাঁ, উনি ভালো পড়াতেন। এবং আমি ক্লাস 7-এ এই অ্যালজাবরা তো ক্লাস 7 থেকে অ্যালজাবরা শুরু হতো, আমি ভালো অ্যালজাবরা বুঝতাম না। তো আমাকে উনি বললেন যে তুমি এক কাজ করো, আমি বনগ্রামে শ্বশুরবাড়ির মাঝে মধ্যে থাকি, তো যখন আমি থাকবো 4-5 দিন এক সময় একসঙ্গে লাগারে থাকে, তখন ওই প্রাইমারি স্কুলে বনগ্রাম প্রাইমারিতে আমি বসে কিছু ছেলেপেলেকে এটা ওটা দেখায় দিই, তুমি আসতে পারো। তো একদিন আমি গেলাম, একটা চ্যাপ্টার বুঝি না, সেই চ্যাপ্টার বুঝায় আমাকে দিলেন, এইটুকু আমার মনে পড়ে।
আচ্ছা, খুব ইংলিশেও দক্ষ ছিলেন উনি এবং অঙ্কেও খুব ভালো ছিলেন যতদূর জানা আছে।
হ্যাঁ,
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আপনি অনেক সময় আমাদেরকে দিলেন। আপনি দীর্ঘজীবী হন, এই দোয়াটাই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে।
আমরা 2026 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতি প্রদানের 100 বছর পূর্ণ করতে যাচ্ছি। আর সেই আয়োজনেই আমরা বিভিন্ন নামকরা শিক্ষার্থীদের সাক্ষাৎকার নিয়ে চলেছি। আর এই ক্ষেত্রে অনেকেই আমাদের সহযোগিতা করছেন, আশা করছি আপনারাও সহযোগিতা করবেন। এবং এই ব্যক্তিগুলোদের বায়োডাটা আমাদের স্মরণিকা পুস্তকে অবশ্যই লিপিবদ্ধ করব, এই জন্যেই আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আর আজকের এই সাক্ষাৎকারে সহযোগিতা করেছেন মোহাম্মদ রুহুল আমিন, দুর্লভপুর, 1975 সালের পরীক্ষার্থী।